তো দেখো আমাকে দেখে সবাই হাসাহাসি করছে, কি কারণে হাসাহাসি করছে জানো? কারণ আমরা ভিডিও বানাচ্ছি বলে এর জন্য হাসাহাসি করছে। গ্রামের যেসব মূর্খ মানুষগুলো দেখতেই পাচ্ছ ঘুগনি পরোটা নিয়ে যাচ্ছে, ওরাও হাসছে, আর সম সবাই হাসছে জানো তো। কী তো জানো তো গ্রামের ভারসাম্যটা কী বলো তো, সবাই গ্রামের অশিক্ষিত বেশিরভাগই লোক, আর এইসব বিষয়ে জানে না, তো এর জন্য ওরা আমাকে দেখে হাসাহাসি করছে জানো তো। আমার এগুলো খুব খারাপ লাগে যদি কেউ আমাকে দেখে এভাবে হাসাহাসি করে। তো যাই হোক দেখো, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পেলে ঘরে সমস্ত সকালবেলা কাজ সেরে নিয়েছি, আর সবাই আমাকে দেখে হাসাহাসি করছিলো বলে না আর ভিডিও করিনি জানো তো, খুব খারাপ লাগছিলো নিজেকে। আর এমনিতেই দেখো আমাকে নিয়ে যদি কেউ হাসাহাসি করে, সবাই আমার মুখের দিকে তাকিয়ে থাকে, এটা আমার মনে খুব কষ্ট লাগে। তো যাই হোক দেখো, তো ফুচকা ভাজা হচ্ছিলো, তো সমস্ত ফুচকাগুলো দেখো ভাজা হয়ে গিয়ে রোদে শুকনো করতে দিয়ে দিয়েছি। আর এগারোটা পর্যন্ত ফুচকা ভাজা হলো। এখন খাবারের জন্য বানাচ্ছি সুজি, তো সবাইয়ের জন্য সুজি দিয়েছি। বাটির মধ্যে সুজিটা বেড়ে নিয়ে চলে যাচ্ছি কোথায় জানো, আমার দিদি শাশুড়িকে দেওয়ার জন্য, কারণ ওনাকে কোনো জিনিস ফেলে মানে খেতে ভালো লাগে না জানো তো। দেখো সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি। আর এখন দেখো রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। কেন জানো তো, রান্নাটা না আজকে দেখাতে পারিনি, আজকে শর্টকাটে রান্না করেছি। শর্টকাটে বলতে কি রান্না করেছি জানো তো, তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। হাঁড়ির ভেতরে আছে একটা সিক্রেট, তো এইটাই খাওয়া হচ্ছে। আর এখানে দেখো রাজস্বীকে যে উপহারটা দিয়েছিলাম জন্মদিনে ক্যাকটাস, তো সেটা নিয়ে খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, দুপুরবেলা ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, কারণ এতটা পরিমাণ দেরি হয়ে গিয়েছিল না তো আর ভেবেই পাইনি। সব রকম সবজি মানে আজকে আর ভাজা ভাজা কিছু করিনি, সব রকম কাঁচা সবজি দিয়ে একসাথেই মানে করে নিয়েছি, মানে বানিয়ে নিয়েছি, মানে একসাথেই বসিয়ে দিয়েছিলাম। আর রাজস্বী স্কুল থেকে দিয়েছে ডিমের তরকারি আর ভাত দিয়েছে, তো ওটা বাড়ি নিয়ে চলে এসছে। আর ওকে স্নান করিয়ে দিয়েছি। আর মাথাটা না একদম আঁচড়াতেই চাইছিল না, কারণ ও একটু বদমায়েশ, মায়ের কথা একদমই শুনতে চায় না। তো যাই হোক দেখো ওকে নিয়ে মানে নাচের ক্লাসে গিয়েছিলাম, আর ওখান থেকেও কিনে এনেছে দেখো ড্রাগন ফল। তো এটা না আমি মানে শর্ট ভিডিও হিসেবে তোলা হয়ে গিয়েছিলো বলে এটা তোমাদেরকে দিয়ে দিয়েছি দেখানোর জন্য, কারণ রাজস্বী আজকের ভীষণ খুশি, ড্রাগন ফলটাই প্রথমবার খাচ্ছে। আর আমাদের মতন মানুষের বাড়িতে এই ড্রাগন ফলটা প্রথম আনা হয়েছে, কারণ রাজস্বী এটা খেতে ভীষণ ভালোবাসে, মানে ভালোবাসে বলতে ওর এটা শখ, কারণ ফোনে তো দেখে। তো ড্রাগন ফলটার দামটা অনেক টাকাই বলেছিল, কারণ কমিয়ে নিয়ে এসেছি আশি টাকা দিয়ে। তো আশি টাকাটাই আমাদের কাছে অনেক বড়। আর এখানে দেখতে পাচ্ছ রাজস্বী আমাকে কাটতেই দেয়নি, ওই যে চামচ দিয়ে দেখো ওটা ফুটো ফুটো করে দিচ্ছিল। তো ওটা দেখো একদিকে একদম নরম হয়ে গিয়েছে, আর ড্রাগন ফলটা একদমই পাকা। তো দেখো আমি কিভাবে কাটতে হয় তো জানি না, তো এমনি খোসাটা ছাড়িয়ে দিয়েছি। আর দিয়েই দেখো তোমরা প্লিজ একটু মানিয়ে দেখো ভিডিওটা, মানে শর্ট ভিডিও মতো মানে তোলা হয়ে গিয়েছিল, তো এটা ব্লগ হিসেবে মানে তোলা হয়নি। তো মানে ভেতরটা ভেবেছিলাম লাল, কিন্তু কি বলো তো ভেতরটা একদম সাদা। আর এটা খেতে কেমন হবে তো চলো তোমাদেরকে রাজশ্রী সোনা খেয়ে দেখাবে। ও ভীষণ এক্সাইটেড জানো তো, এই প্রথমবার খাবে তো, তো এর জন্য থালাটা দেখতে পাচ্ছ কীভাবে ঘোরাচ্ছে, আর ভীষণ আনন্দ জানো তো। আর ও অনেকক্ষণ ধরে বায়না করছিল তো এটা কেনার জন্য, কারণ আমার কাছে তো বেশি পয়সা ছিল না, ওই একশো টাকা নিয়ে গিয়েছিলাম গাড়ি ভাড়াটা মানে নিয়ে, আর আশি টাকা ওনার দোকান দোকানওয়ালাকে বলেছি একটু কম করে নাও না, তো উনি একটু আমাদের উপর দয়া হয়ে কম করে নিয়ে আশি টাকা নিয়ে নিয়েছে। তো অন্য জায়গায় বিক্রি হচ্ছিলো ষাট টাকা করে, সেগুলো না একদম শুকনো হয়ে গিয়েছিলো, তো ভেতরে কি হবে জানি না, তো এর জন্য নিয়ে রাজশ্রী সোনা খাচ্ছে আর মুখটা কেমন একটা করছে, ওর একদমই ভালো লাগছে না জানো তো। তো এখানে দেখো, আর ও দেখো কেটে দেখো খেতে শুরু করে দিয়েছে, কিন্তু ও আগে মানে যতটুকু খেয়ে যদি এক টুকরো থাকে সেটা আমরা সবাই ভাগ করে খাবো, কারণ এটা নতুন জিনিস, সব সময় তো মানে কিনে খেতে আমাদের সামর্থ্য হবে না। তো দেখো অনেকটা মানে দেরি হয়ে গিয়েছে আর সন্ধ্যাও হয়ে গিয়েছে। চাঁদ মামা দেখো উঁকি মারছে, এখন আমি সন্ধ্যাটা দিয়ে দেবো, কারণ আমার সন্ধ্যাটা সন্ধ্যাটা দেওয়া হয়নি। সন্ধ্যাটা দেওয়া কমপ্লিট করে রাজশ্রী সোনাকে পড়তে বসিয়েছি, ওকে দেখো লেখাচ্ছি। তো ওকে দেখো একে চন্দ্র লিখতে দিয়েছিল, তো সেটাই ওকে লেখাচ্ছি আর পড়াবো। তো ও লিখতে পারে জানো তো, ভীষণ বদমাইশি করে। দুইটা কীভাবে লিখছে দেখতে পাচ্ছ, ও ভীষণই বদমাইশ। তো যাই হোক দেখো ওর হাতের লেখাটা ভীষণ সুন্দর জানো তো, ও তেমন একটা লিখতে পারে না, তা যতটুকু লিখতে পারে একদম সুন্দর। এখানে দেখো রাজশ্রীর পছন্দের জন্য আমি ওর মানে পকোড়া বানাচ্ছি, কারণ ও অনেক আশা করে আমাকে বলেছে যে আমি চিকেন পকোড়া খাবো, মা আমাকে বানিয়ে দেবে। তো পাঁচশো গ্রাম চিকেন নিয়ে এসেছিলাম, ওই পাঁচশো গ্রামেরও কম একশো টাকার মতো নিয়ে এসেছিলাম। তো সেটাকে দেখো ওই একটু অ্যারারুট দিয়েছি আর বেসন দিয়েছি, দিয়ে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা আর জিরে বা জিরে গুঁড়ো এগুলো দিয়েছি। দিয়ে দেখো মিক্স করে নিয়েছি। নিয়ে দেখো এবার ছোটো ছোটো পকোড়ার আকারে ভেজে নেবো ভালো করে লাল লাল করে। তো জানি না কেমন হবে, আমি তো কোনোদিন তেমন একটা চিকেন পকোড়া বানাইনি, দোকান থেকে মাঝে মাঝে কিনে খাই। তো ওরা মেয়ের পছন্দের জন্য আমি বানাচ্ছি, কারণ ও ভীষণই খেতে ইচ্ছা করছিলো, বারবার আমাকে মানে বলছিল যে মা আমি চিকেন পকোড়া খাবো, আমার খেতে খুব ইচ্ছা করছিলো। শুনে মনটা না কেঁদে উঠেছিলো, এর জন্য আমি নিয়ে এসেছিলাম ওর জন্য। ওর মানে আমি বাড়ি এসে ওর বাবাকে পাঠিয়েছিলাম জানো তো, কারণ আমার কাছে তো পয়সা ছিল না, আমি সেখান থেকে কিনতে পারিনি। তো যাই হোক দেখো আমি এখানে চিকেন পকোড়াগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর খুন্তির মধ্যে লেগে গিয়েছিলো বলে চামচটা দিয়ে মানে লাগিয়ে লাগিয়ে পকোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা সাদা তেলেই ভাজছি, ওই দুশো গ্রাম মতো সাদা তেল কড়ার মধ্যে দিয়ে দিয়েছি।
ভালো করে দেখো পকোড়াগুলো ভেজে নিচ্ছি রাজস্বীর জন্য। আর দেখো এটার মধ্যে না ওই যে কর্নফ্লাওয়ার দেয় না, তা সেটা ছিল না বলে গায়ে না একদমই লাগেনি, এখানে কেমন একটা দেখতে হয়েছিল, কিন্তু খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তো যাই হোক, রাজশ্রী শোনার জন্য বানাচ্ছি, ও যদি খেয়ে বলে যে ভালো হয়েছে তো ওর জন্যই বানাচ্ছি।
পরোটা আমার একদম রেডি হয়ে গেছে, সেটা দেখো আমি থালার মধ্যে তুলে নিচ্ছি লাল লাল করে।
দেখো এই কটাই।
তো প্রথমেই আগে তুলে রাজশ্রী সোনাকে দেবো। জাস্ট কয়েকটা হয়েছিল, দেখো তিন পিস চার ওই ছ সাত পিসের মতন হয়েছিল। তো এর বেশি তো আর হয়নি। রাজশ্রী সোনাকে দেবো আর ওর বাবাকে দেবো, কারণ ওর বাবাকে না দিলে তো ওর বাবা রাগ করবে। তো আর কাউকে দেবো না। এখন বাজে দেখতে পাচ্ছ সাড়ে নটা, তো এখনও আমার মাংসের তরকারিটা হয়নি। তো আমি অল্প করে মানে মাংসটা রেখে দিয়েছিলাম, তো সেটাই এক চাপাই আমি বসিয়ে দেবো। আর এখানে দেখো আলুটা না একদম দোকানে ছিল না, জাস্ট নীল নীল আলু ছিল, সেটাই আমি ব্যবহার করে নিচ্ছি রান্নার মধ্যে। ওই সাদা তেলের মধ্যে তরকারিটা করে নেবো। আমার সাদা তেলটা না একদম ভালো লাগে না খেতে তরকারির মধ্যে। তো যাই হোক দেখো ওই তেলটা আর কী করবো বলো, কোথায় ঢেলে রাখবো, নষ্ট হয়ে যাবে তেলটা। তো আমি একটা খেয়ে দেখছিলাম কেমন হয়েছে। তো এবার রাজেশাকে দিয়ে দেবো। আর আলুটা ভেজে নিয়ে দেখো মাংসটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দেখো মাংসটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখো কয়েকটা পিস জাস্ট, তো সবাই এক পিস করে হয়ে যাবে। আর এখানে দেখো ভালো করে মাংসটা, তো মাংসটা দেখো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তার মধ্যে দেখো আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরে বাটা একসাথে দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে যেমন নর্মাল তরকারি বানাই তো সেভাবে বানিয়ে নিচ্ছি। কারণ রাজস্বীর জন্যই বানাচ্ছি, তো রাতের তো তো হয়ে যাবে আমাদের তিনজনার। আর ভাত তো রয়েছে, আর আমি তো মুড়ি খাবো। আর আমার না কয়েকটা দিন হলো যা মাংস খেতে একদমই ভালো লাগছে না, যেমন একটা কেমন একটা আষ্টে ধরনের গন্ধ লাগতেছে, জানি না। তো যাই হোক, ওর বাবা আর আমার শ্বশুরমশাইয়ের হয়ে যাবে, রাজস্বী সোনা যদি খায় ওকেও দেবো। আর ঘরের মধ্যে দেখো কতটা পরিমাণে কাগজ দেখেছো, মানে কুচো করে রেখে দিয়েছি আর ওকে দিয়ে দিয়েছি, ও ওখানে বসে বসে খাচ্ছে। আর এখানে দেখো দশটা মানে প্রায় দশটা বাজতে যায়, পৌনে দশটা। তো এখানে দেখো আমার সাঙ্গ ফাঙ্গরা দেখো খাওয়ার জন্য বসে রয়েছে, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে, ওদেরও খিদে পেয়ে গিয়েছে। এরা আমার গেটের সামনে থেকে একদমই সরে না, সারাক্ষণ এখানে ঘুরঘুর করে কখন আমরা খেতে দেবো। আর মানে যতই ওদেরকে তাড়া করি না কেন তো আমার কাছে এখানে বসে থাকে, মানে বাইরে বের হওয়ার অবস্থায় নেই। যত রাত হোক না কেন যদি বাইরে বের হই তো ওরা আমাকে দেখে ছুটে আসে। তো যাই হোক দেখো ওকে খেতে দিই, ওদেরকেও খেতে দেবো আমাদের খাওয়া দাওয়ার পর। আর দোকানটাও এখন খোলা রয়েছে, তো অনেক দোকান আমাদের এখানে বন্ধ হয়ে গিয়েছে, কারণ এত রাত পর্যন্ত দোকান খোলা রেখেও কোনো লাভ নেই, কোনো মানে একটাও খরিদ্দার আসে না। তো দেখো এবার আমি দোকানটা বন্ধ করে দেবো, মাংস তরকারিটা আমার হয়ে এসছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye, good night, শুভরাত্রি।